আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করছি সবাই ভালো আছেন। আজকে হচ্ছে শুক্রবার, ভিডিওটা আমার ছিল কালকের করা বৃহস্পতিবারে। তো হঠাৎ করে রাতের বেলা ইচ্ছা করলো একটু মিষ্টি কুমড়ার ভাজি খাবো, মানে ভর্তা যাকে বলে চোচা। তো যে কথা সেই কাজ, চোচাটা সিদ্ধ করলাম, ভেজে ভর্তা করলাম। দেখেন আজকে রাতের বেলায় ভর্তা দিয়ে ভাত খাইবো। আর হচ্ছে আজকে দুপুরে করেছিলাম ডিম কষানি। দেখুন কতটা মজা লোভনীয় হয়েছে ভর্তাটা। এরকম ভেজে ভর্তা করে দেখবেন কেমন মজা লাগে। তো ভর্তাটার সঙ্গে ছিল দুপুরবেলা, দেখুন গাইস, দুপুরবেলা আমি লাউ আর আলু দিয়ে মুরগির মাংস রান্না করেছি কড়াইয়ের ভিতরে। আর এখন বাজে দুপুর 2টা। আমার বাবুকে এখন ভাত খাওয়াবো, ভাত হয়ে গেছে, রাইস কুকারে রান্না করছি। আর এখানে দেখেন চারটা ডিম কষানি করলাম, ডিমের কালারটা কতটা সুন্দর হয়েছে, ইয়ামি। তো সবাই ভালো থাকবেন। এখন আমি দুপুরের লাঞ্চটা করে নিব। আল্লাহ।